ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। আল্লাহ পাক পবিত্র কুরআনের সূরা জারিয়াতে জিন এবং মানুষ যে আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই বিষয়ে বলেছেন। তাছাড়া কুরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে আমরা জিন সম্পর্কে অনেক কিছু জানতে পাই। আমরা মানব জাতির মধ্যেও যেমন ভালো খারাপ থাকি, জিন জাতিদের মধ্যেও ভালো খারাপ বিদ্যমান থাকে। তো যে সমস্ত জিনেরা ভালো, তারা আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকিরে তারা দিনানিপাত করে। পক্ষান্তরে যেই সমস্ত জিন খারাপ, তারা আল্লাহর ইবাদত বা গোলামি তো দূরের কথা, বরঞ্চ যারা আল্লাহর ইবাদত বা গোলামি করে তাদেরকেই তারা ক্ষতি করে এবং মানুষকে হয়রানির মুখে ফালায়। সেটা জিন জাতির জন্য। আজকে আমাদের এখানে এক বোনকে নিয়ে আসা হয়েছে। কোথা থেকে? টাঙ্গাইল থেকে এই বোনকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, আজকে আমাদের এক বোনকে নিয়ে আসা হয়েছে টাঙ্গাইল থেকে। উনি মাজনুন, জিনগ্রস্ত। তো আমরা এখন এই জিনটাকে রোগীর গায়ে হাজির করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব তার সঙ্গে কথা বলার জন্য। সে যদি সৎ এবং সদুত্তর দিতে পারে আমরা হয়তো তার প্রতি এহসান করব। যদি সে সদুত্তর না দেয়, ঘাউরামি করে, তেরামি করে, আমরা সর্বোচ্চভাবে পবিত্র কোরআনের শক্তিতে তাকে এবং তার সঙ্গে যারা আছে তাদেরকে ধ্বংস করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন বা দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে, সেই সঙ্গে এই চিকিৎসায় আমাকে সফল করে। মূলত সফলতার মালিক আল্লাহ পাক। আমরা এখন তার সঙ্গে কথা বলা শুরু করবো ইনশাআল্লাহ। আমার দিকে তাকাও। কি নাম তোমার?
বলতে পারি না, বলতে পারি না তো।
কি নাম তোমার? আমি জিজ্ঞাসা করছি নাম কি তোমার?
আমি বলতে পারি না।
রোগীকে কেন ধরছো? ধরে বল।
পাঠাইছে,
কে পাঠাইছে?
তার নাম বলতে পারি না আমি।
কি বলছে তোমাকে পাঠানোর সময়?
বলতে পারি না, কিছুই বলতে পারি না,
তোমাকে যে পাঠাইলো কি বলছে?
বলতে পারি না,
এইখানে আসছো কেন? এই রুগীর গায়ে আসছো কেন? হ্যাঁ,
বলতে পারি না, বলতে পারি না।
তুমি যে এই রুগীটার গায়ে আসলা, এসে কি কি ক্ষতি করো?
কথা বলো। এই তোমার এই সমস্ত কাহিনী শোনার সময় নাই। এ আমার দিকে তাকাও, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। দেখছস কিভাবে চাপ দিতে হয় গলায়? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছস কবি সত্য কথা, ইয়া রব্বুল আলামিন। একদম মশলা ভাঙে দিমু। আল্লাহ তার প্রচন্ড শ্বাসকষ্ট শুরু হয়ে যাক, সে যেন নিঃশ্বাস নিতে না পারে এবং মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকে। মৃত্যু হওয়ার আগ পর্যন্ত যেন সে কষ্ট পায়, কিন্তু মৃত্যু যেন না হয় এই মুহূর্তে, কিন্তু কষ্ট পেতে থাকে ক্রমশ থেকে ক্রমশ। এখন এই যে গলায় চাপ খাইতেছস না, এমনি সব করবি ভরভর করে,
বললাম বললাম পানি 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 খাবো, পানি পানি।
মরবি তো। পানি আমি হাত ছেড়ে দিচ্ছি, কিন্তু তোর গলা ছাড়বে না, তুই কষ্ট পেতেই থাকবি। বল বল। হুম
বলতে পারি না, কিছু বলতে পারি না, আমি কিছুই বলতে পারি না।
হুম তাহলে তুই মানুষকে ধরতে পারস কেমনে? এই বেটা তুই কি শোনা, তুই মানুষকে কেন বলতেছ?
আমার বলতে দেয় না, কিছুই বলতে দেয় না, আমি কিচ্ছু বলতে পারি না, কিছুই না, কিছুই বলতে পারি না।
তাহলে বল কি কি ক্ষতি করস? যা কষ্ট কমায় দিচ্ছি সাময়িকভাবে, বিসমিল্লাহ। কিছুটা কমছে নেই, কমছে কষ্ট? বল বল।
শরীরে কষ্ট, শরীরের কষ্ট,
হ্যাঁ ছেলে কষ্ট কষ্ট।
বুকে পেটে সব কষ্ট।
হুম হুম তোমার এই সমস্ত আমার বক্তব্য শোনার সময় নেই। তুমি কেন ডিস্টার্ব, কি কি ডিস্টার্ব করো, কেন করো? কয়জন আছো তোমরা? হুম এই কয়জন আছে বল? ইয়া রব্বুল আলামিন, তার আগের মতো আবার কষ্ট শুরু হয়ে যাক, আমিন।
তিনজন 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 তিনজন।
এতক্ষণ বললি না কে? হ্যাঁ এতক্ষণ বললি না কে? আল্লাহ যতটুকু কষ্ট পাচ্ছে আরো ডাবল কষ্ট পাক, আমিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও, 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 ছেড়ে দাও।
এতদিন গেলি না কেন? হ্যাঁ এতদিন গেলি না কেন বল? বল এতদিন যাস নাই কেন বলো? আপনি কিছু প্রশ্ন করবেন ওকে?
না, আমি কি করবো, ওকে সারাই দেন।
কিরে সঠিক কথা বলবি না? হ্যাঁ চোখ খোল, চোখ খোল, চোখ খোল।
চাইতে পারি না তো।
এইবার চাইতে পারবি, চোখ খোল। পাইতেছস? বল, এই যে তোরা যে এই রুগীটাকে কষ্ট দিচ্ছস, তোমাদের এখন কেমন লাগতেছে কষ্ট? তোমরা যে তোমাদের কষ্টটা খুব ব্যথা লাগতেছে না? গঙ্গাবি না তো? তোমরা যে রুগীটাকে কষ্ট দাও তার কেমন লাগে? কয় না?
কষ্ট লাগে, কষ্ট লাগে, কষ্ট লাগে, আমার যে পাঠাইছে।
হ্যাঁ তো শুধু কি তোমার তোরে পাঠাইলে তুই আইবি? তা আমি তোরে পাঠাইতেছি যে আমি তোরে বলতেছি যে যে পাঠাইছে তার যা ঘাড় ঘুর মটকায় দে, পারবি?
আইছি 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 আইছি।
না।
তো তুই মানুষের ক্ষতি করতে পারবি, যে তোর দ্বারা ক্ষতি করাবে তুই তার ক্ষতি করতে পারবি না, এটা হইলো? এখন বল, তোর কি বিচার করা উচিত বলে তুই মনে করিস?
কি করবো?
আচ্ছা, সময় তো দিনী ভাই বোনেরা, এই জিনগুলো আসলে চালান জিন, এদেরকে পাঠানো হয়েছে এবং এমন ভাবে পাঠানো হয়েছে যে তারা অনিচ্ছা সত্ত্বেও যেন মানুষের ক্ষতি করতে বাধ্য হয়। তবে এর পিছনে আমি শুধু জাদুকরকেই দোষ দিব না, এই জিনগুলারও দোষ আছে। তারা হয়তো, তোমরা হিন্দু ধর্মাবলম্বী না মুসলিম? হ্যাঁ, কথা বল, তোমার নাম কি? হ্যাঁ, নাম বলো। না বললে কিন্তু এখন আবার কষ্ট দিব। তোমার নাম কি বলবা না? ইয়া রব্বুল আলামিন দিব তো তোরে যা বল।
বলি আলিম।
আলিম। রুগীর নাম কি?
হুম হুম
এই যে রুগীরে ধরছস তার নাম কি?
মনে এসে না।
হাত বার করবো, এবার মনে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আমিন ইয়া রব্বুল আলামিন। তার যন্ত্রণা শুরু হয়ে যাক।
হুম বলতে পারি না তো না।
সবই বলতে পারে, বলতে না বললে তুই ধরলি কেমন রুগীরে? তুই একজনকে ধরলি, তুই বলতে পারবি না মানে? হ্যাঁ, বলবি না? তোমাদের আর কোনো বক্তব্য আছে? আমি তোমাদের এখন হত্যা করবো ইনশাআল্লাহ। মরার কোনো ইচ্ছা, কোনো বক্তব্য আছে? মরার পূর্বে কোনো আশা আছে? বক্তব্য আছে? রোগীর স্বামীর কাছে মাপ চাবি? এই লোকের কাছে মাপ চাবি? চাবি? এই লোকের কাছে মাপ চাবা? হুম, হ্যাঁ, চা, মাপ চা। চাবি না? হুম, এই লোকের কাছে মাপ চাবি না? তোরা যে কাজটা করছস, এই যে রুগীর কষ্ট দিচ্ছস, এটাই ঠিক করছস? অন্যায় করছস না? তো তুই যে ওদের পরিবারের প্রতি অন্যায় করছিস, ওদের কাছে তোর মাপ চাওয়া উচিত না? চা। আব্বা বললে মাপ চাবি যে আব্বা আমি ভুল করছি, আপনার স্ত্রীকে ধরে আমাকে ক্ষমা করে দেন। বল। বলবি না? না বললে কি হবে জানোস? জানোস না কি হবে? ক দেখি। তুই যদি এখন আমাদের কথা না শুনোস তাহলে কি হবে তুই জানোস? হ্যাঁ, জানোস না? ঠিক আছে, জানাই দিচ্ছি। ইয়া রব্বুল আলামিন, এই রোগীর সঙ্গে যে কয়েকজন আছে সবাইকে আমি শ্বাসরুদ্ধ করে হত্যা করার জন্য আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা যেন ক্রমশ থেকে ক্রমশ শ্বাস বন্ধ হয় এবং গলার তাদের তাত্ত্ব ছিঁড়ে তারা যেন দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমাকে সর্বোচ্চ সহায়তা করুন, সেই সঙ্গে আশেপাশে যারা আছে তাদেরকে আমিন।
আল্লাহ।
বাঁচা নিজেকে। আপনি আমার পিছন দিক দিয়ে উঠে যান, পড়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে এটা সারা দুনিয়াতে অন্যায় সৃষ্টি করার জন্য আল্লাহর পবিত্র কোরআনের সাহায্যে, আল্লাহর পবিত্র কালামের সাহায্যে আমি তাদেরকে সম্পূর্ণভাবে হত্যা করার জন্য সর্বোচ্চ সাহায্য চাই। আমাকে শক্তি দান করুন ইয়া রব্বুল আলামিন। সেই সঙ্গে রোগীর শরীরে যত জাদু আছে ধ্বংস করার জন্য আমাকে সর্বোচ্চ সাহায্য করুন, আমিন। ওকে, ক্রমশ থেকে ক্রমশ তার সমস্যা বৃদ্ধি পেয়ে যাক এবং তারা মারা যাক। তুমি কি মনে করছো তোমার জাদু দিয়ে আজকে বাঁচতে পারবা? ইয়া রব্বুল আলামিন, তাদের ঘাড়গুলো ভেঙে যাক। পানি রেডি করেন, মারা যাবে। আমার স্বামীর গায়ে হাতে দেন, সিস্টেম বুঝাই দেন, একটু নিয়ে আমার হুঁশ ফিরান। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। মারা গেছে, টাকা ডাক দেন, জেগে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, সবাই তো মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা নিয়ামত দান করে, জেগে যাবে ইনশাআল্লাহ, ডাকালে উঠবে। আপনারা এতক্ষণ থেকে দেখলেন Mumin Musolman Islamic YouTube channel এবং ডাকবেন ফেসবুক পেজ, আমি ডাকতেছি, উঠবে।
পরে উঠে
একটু ধরে ওঠান, ওনার তো এখন গায়ে শক্তি থাকবে,
পরে উঠে দিচ্ছে, পরে উঠি।
আপনি ওঠান, একটু পানি খাইতে দেন ওনাকে। ভালো আছেন? একটু পানি খাইতে দেন। আচ্ছা, সময় তো মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসলে আমাদের নাম ছবি ব্যবহার করে একদল স্ক্যামার, একদল প্রতারক চক্র আছে, যারা আমার সমস্ত ছবি, আমার নাম, আমার ইয়ে দিয়ে প্রোফাইল পিকচার দিয়ে ফেসবুকে আইডি খুলে ঢাকেন, বিভিন্ন সাধারণ মানুষের কাছে অর্থনৈতিকভাবে টাকা পয়সা নিচ্ছে। তারা আমার বায়ো ব্যবহার করে এই কাজগুলো করতেছে। সুতরাং ফেসবুকে কেউ আমার পরিচয় দিয়ে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কিংবা ভিডিও কল দেয় বা অডিও কল দিয়ে বলে যে আমি সারোয়ার হোসেন, টাকা টুকা দেন চিকিৎসা করব, এই কথা বলে ব্লক করে দিবেন। আমার চিকিৎসায় আমি কারো কাছে এইভাবে টাকা পয়সা চাইও না, নেইও না। সুতরাং সতর্ক থাকবেন। কেমন আছেন আপনি? ভালো আছেন?
খারাপ লাগতেছে
খারাপ লাগতেছে? আচ্ছা, কি নাম আপনার?
ফাতেমা।
ফাতেমা, ঠিক আছে। উনি কে? এই ভদ্রলোক কে? উনি কে?
উনি কি হয় আপনার? চিনতে পারছেন কে উনি?
বলতে পারতেছি না তো।
বলতে পারতেছেন না, জাদুতে আক্রান্ত হয়ে গেছে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, রব্বি জিদনি ইলমা। এবার দেখেন তো কে উনি?
চিনি, কিন্তু বলতে পারতেছি না তো।
বরাবরই খাওয়াই দিচ্ছেন। আচ্ছা, ওনার শরীরে একটু জাদু আছে, আমরা এই জাদুটাও দ্রুত কাটার জন্য আরেকটু আয়াত পরে ফু দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এক্ষেত্রে সূরা ইউনূসের 81-82 নম্বর আয়াতও কাজে লাগে, তাছাড়া আরো অন্যান্য আয়াত আছে। আমি শর্টকাটে যেভাবে দ্রুত জাদু থেকে রিকভার করা যায় এই আয়াত প্রয়োগ করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। উখরুসাদু আল্লাহ রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি। আমার হাতে একটু পানি দেন কামাল হুজুর, মাথা তোলেন, চোখটা মুছেন। এখন সব, হ্যাঁ, ওনার একটু জাদুর প্রভাব থাকার কারণে এরকম হচ্ছে। আচ্ছা, এখন ভালো আছেন? উনি কে চিনতে পারছেন?
হুম,
কে এমনি দেখছেন আগে কোথাও?
চিনি,
কে উনি?
মুখে আসে না,
মুখে আসে না? কি সম্পর্ক ওনার সাথে আপনার? কি সম্পর্ক? দেখেন তো ভালো করে, কি উনি আপনার কি হয়? হ্যাঁ,
বলতে পারি না।
এমনি চিনেন? বাসা কোথায় ওনার? আপনাদের বাসার ওইখানে?
হুম,
হ্যাঁ, আগে কখনো দেখছেন?
চিনি।
কিভাবে চিনেন বলেন? ইয়া রাব্বুল আলামিন, তার সঙ্গে যত জাদু আছে কিংবা বাইরে থেকে যদি কোনো জাদু জিনের মাধ্যমে জাদু করার চেষ্টা করে, সব ধ্বংস করার জন্য আপনার কাছে সাহায্য চাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা একটু ওনাকে মাথায় পুষ দিয়ে জাদুগুলো ধ্বংস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পানি খান, এদিকে মুখ ঘুরে পানি খান, দ্রুত খান, বিসমিল্লাহ বলে খান, খান বিসমিল্লাহ খান। খাইছেন?
হ্যাঁ
মুখ ঢাকেন। ভালো আছেন আপনি? কি নাম আপনার?
হ্যাঁ ভালো। ফাতেমা।
আপনার স্বামীর নাম কি?
শহীদুল ইসলাম।
এনিকে
এটি আমার স্বামী।
কি?
আমার স্বামী।
এতক্ষণ চিনলেন না কেন?
বলতে পারলাম না।
এখন কিভাবে বলতে পারলেন? আচ্ছা, এতক্ষণ উনি জাদুতে আক্রান্ত ছিল। জিন মারার পরে অনেক সময় জিনগুলো মৃত্যুর পূর্বে কিছু জাদু নিক্ষেপ করে রোগীকে। তো এটা আমরা একটু সময় নিয়ে কাটলাম। এখন তো চিনতে পারছেন ওনাকে, মানুষের সামনে আবার কইেন না চিনি না, মানে গেমজাম লাগে যাবে।
হ্যাঁ না না
হ্যাঁ, ভালো আছেন আপনি? এতক্ষণ আপনার সঙ্গে আমি কি কি কথা বলছি খেয়াল আছে? খেয়াল আছে কোনো কিছু? আপনি কি এখানে বসে ছিলেন?
না, ওইখানে বসেছিল।
ওইখানে ছিলেন না? আচ্ছা ঠিক আছে, চোখ দুটো বন্ধ করেন, বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
হ্যাঁ, আমার অন্তর্দৃষ্টিকে উন্মোচন করে দিন, আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, তার চোখের সামনে তুলে ধরুন। বিসমিল্লাহ। চোখ বন্ধ থাকবে, বন্ধ অবস্থা দেখার চেষ্টা করেন কি দেখতে পাচ্ছেন, কিছু দেখা যায়? বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
এবার দেখেন তো আস্তে আস্তে চোখ বন্ধ অবস্থায় কোনো কিছু দেখে ভয় পাইলে ভয় পাওয়া যাবে না, আমাকে জানাইতে হবে। কিছু দেখা যাচ্ছে? কেউ মরে পড়ে আছে বা এরকম কেউ
কিছু তো দেখি না।
দেখতে পাইলে বলবেন হ্যাঁ দেখতেছি, না পাইলে বলবেন না দেখি না।
না,
দেখতেছেন না? না কোনো অনুভব হচ্ছে?
খারাপ লাগছে আমার খুব।
খারাপ লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে থেকে নতুন কোনো দিন আক্রমণ করলে তারা যেন আগুনে পুড়ে যায়।
বলেন হে আল্লাহ, আশেপাশে থেকে নতুন কোনো জিন আক্রমণ করলে তারা যেন আগুনে পুড়ে যায়। আমিন।
আমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চতুর্দিকে ফু দেন মনে মনে, যেন সবাই ধ্বংস হয়। আপনি দেন, হ্যাঁ দেখেন তো চোখ বন্ধ অবস্থায় কোথাও আগুনের ফুলকি টুলকি এরকম কিছু দেখতেছেন?
লাল লাল দেখলাম নিয়া।
দেখতেছেন?
হ্যাঁ, লাল লাল দেখি, হ্যাঁ দেখতেছি, লাল দেখতেছি।
এখন দেখেন তো মরে পড়ে আছে কিনা।
হ্যাঁ, কিছুই দেখি নাই আর।
আচ্ছা, লাল শুধু দেখছেন না? চোখ খোলেন, চোখ খোলেন।
হ্যাঁ, বলতে পারতেছি না।
ঠিক আছেন এখন? একটু হাঁটা দেন দেখি, ওঠেন।
হুম।
জিন মনে হয় আরো কয়েকটা পাঠানোর চেষ্টা করতেছে, ওগুলো ধরতেছে, আমি টেনশন নিয়েন না। কিছু জিন মারা হয়েছে তো, নতুন কোনো জিন আসতেছে। ওঠেন, ঠিক আছেন? হ্যাঁ, ঘুরে আসেন, ওই পাশে একটা চক্কর দিয়ে আসেন, ওই ব্যস্ত হয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আসেন, হ্যাঁ দ্রুত আসেন, বসেন। আচ্ছা, এনার শরীরে প্রচুর জাদু আছে। একটা রোগীর কতটা নাজেহাল অবস্থা করে দেয় জালিমগুলা, আসলে এমন করে দিছে যে মাঝে মাঝে স্বামীকেও চিনতে পারলো না, আপনারা দেখলেন। তো আমরা ওনার আরো কিছু আনুষ্ঠানিকতা বাকি আছে, বিশেষ করে ওনাকে আরো কিছু ঝাড়া দেওয়া হবে, সেই সঙ্গে ওনাকে চলাফেরার যে আমলগুলো আছে এগুলো বলে দেওয়া হবে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে, সেই সঙ্গে স্বাভাবিক জীবনে আসতে পারে, আল্লাহর ইবাদত করে বাকি জীবন কাটাতে পারে, উনি ওনার স্বামী সন্তান পরিবার নিয়ে যেন ভালো থাকতে পারে, এই দোয়া করবেন। তো যাই হোক, যে যেখান থেকেই দেখলেন সকলেই ভালো থাকবেন। আমাদের প্রোগ্রাম কেমন লাগে সেটাও জানাবেন। আর আমাদের একটা স্লোগান আছে, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। এই স্লোগানে আমরা বিশ্বাসী। জালিম জিন, শয়তান জিন যত বড়ই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, তারা কোরআনের কাছে পরাজিত হবে। এটাই চিরন্তন নীতি এবং নিয়ম। তাই আপনারা বিচলিত না হয়ে আস্থা রাখুন আল্লাহর উপর, ভরসা রাখুন আল্লাহর উপর এবং ধৈর্য ধরুন। এই বলে এখানে এই প্রোগ্রামটি শেষ করতেছি। সকলে দোয়া করবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন সর্বোচ্চ শেয়ার করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।